বৃহস্পতিবার দিন গন্ধেশ্বরী পূজার দিন তথা বুদ্ধ পূর্ণিমার দিন চালের পাত্রে গোপনে রেখে দিন এই চমৎকার জিনিস। এত পরিমাণ অর্থ আসা শুরু করবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার বিজনেস, আপনার চাকরি বাকরি সমস্ত কিছুতে ইমপ্রুভমেন্ট হবে, মাতা লক্ষ্মীর কৃপা পাবেন, সংসারে অতিথিয়তা বাড়বে, চারিদিক থেকে বিভিন্ন সুযোগ সুবিধা আসতে থাকবে এবং দুঃখ দারিদ্রতা দূর হবে। আপনি যদি ধার দেনায় ডুবে থাকেন সেখান থেকে বের হওয়ার রাস্তা পেয়ে যাবেন। আপনার বাস্তু দোষ যদি থাকে সেটা থেকে আপনি মুক্তি পাবেন। মাতা অন্নপূর্ণা সন্তুষ্ট হবে, মাতা লক্ষ্মী সন্তুষ্ট হবে। বন্ধুরা, এই যে বৃহস্পতিবার দিন আসছে, এই যে পূর্ণিমার দিন আসছে, এই পূর্ণিমাটাকে অনেকে বুদ্ধ পূর্ণিমাও বলে থাকে। এটা প্রচণ্ড পবিত্র এবং প্রচণ্ড শক্তিশালী একটি দিন। এই শক্তিশালী পবিত্র দিনে গোপনে আপনি যদি চালের পাত্রে এই চমৎকার জিনিস রেখে দিতে পারেন তাহলে আপনার আর্থিক উন্নতি হান্ড্রেড পারসেন্ট হবেই হবেই। তো বন্ধুরা, কিভাবে চালের পাত্রে কোন জিনিস রাখবেন, কিভাবে আপনার রাখা উচিত, কিভাবে পূজা করবেন ডিটেলসে আলোচনা করব। আর এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানাই জানি যে আমাদের এই যে বুদ্ধ পূর্ণিমা আসছে সেটি হচ্ছে আপনার বৃহস্পতিবার দিন, আর এটিকে আপনার কিন্তু বছরের প্রথম পূর্ণিমাও অনেকে মনে করছেন আর কি। তো বৈশাখ মাসে যে পূর্ণিমা একটি পড়েছিল সেটিকে আপনার সেটি তো একটি পূর্ণিমা ছিলই, কিন্তু এই যে পূর্ণিমাটা আসছে এই পূর্ণিমাটা কিন্তু প্রচণ্ড স্পেশাল। এই পূর্ণিমাটিকে বৌদ্ধ পূর্ণিমা বলা হয়। মনে করা হয় যে বৌদ্ধ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরই একটি রূপ। আর এই দিন আপনি নির্দিষ্ট উপায়ে যদি শ্রীকৃষ্ণের পূজা করতে পারেন, লক্ষ্মীনারায়ণের পূজা করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে চিরকালের জন্য কিন্তু দুঃখ দারিদ্রতা দূর হয়ে যাবে। পাবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ, বাদ পাবেন আপনি নারায়ণের আশীর্বাদ এবং চারিদিক থেকে সুখ সমৃদ্ধি চুম্বকের মতো আপনার জীবনে আকর্ষিত হতে থাকবে। বন্ধুরা, এই যে বৃহস্পতিবার দিন এটিকে অনেকে গন্ধেশ্বরী পূজা করে থাকেন। তো এই যে গন্ধেশ্বরী পূজার দিন বা বুদ্ধ পূর্ণিমার দিন করেন কি, অনেকে সকালবেলা পাত মানে প্রাত স্নান করে, গঙ্গা স্নান করে তারা কিন্তু তাদের যে দোকানপাট আছে, তাদের যে ব্যবসার জায়গা আছে সেগুলো কিন্তু পূজা পাঠ করে, সেই জায়গাগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে, মাতা লক্ষ্মী নারায়ণের পূজা পাঠ করে। তো এই দিনটাকে আপনি কিভাবে করলে আপনার যে ব্যবসা আছে সেটি ফুলে ফেঁপে উঠবে। আপনার যদি ব্যবসা না থাকে, আপনি যদি গৃহস্থও হয়ে থাকেন, তাহলেও কিভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হবে, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করব। তার জন্য ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা জেনে নিই এই যে বুদ্ধ পূর্ণিমা এটি সময় কখন বা কোন সময়ে পড়ছে। তো পাঁজি অনুযায়ী এই যে বুদ্ধ পূর্ণিমা এটা পড়েছে ইংরাজিতে আপনার তেইশে মে দু হাজার চব্বিশ সালের তেইশে মে এটা ইংরাজিতে পড়ছে, আর বাংলায় পড়ছে নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার দিন। তাহলে এই যে তিথিটা, এই শুভ তিথিটা শুরু কখন হচ্ছে? এই শুভ তিথি শুরু হচ্ছে আপনার বুধবার দিন সন্ধ্যা ছটা চার মিনিট থেকে। মাথায় রাখবেন, এই যে শুভ কাজটি আপনি করবেন এটি বুধবার দিন সন্ধ্যে ছটা চার থেকে আপনার হচ্ছে শুভ তিথি শুরু হচ্ছে, আর থাকছে কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে এই যে শুভ তিথিটা পড়ছে, এই তিথির মধ্যেই কিন্তু আপনাকে এই পূর্ণ কাজটি করে নিতে হবে। তাহলেই কিন্তু আপনার জীবনে সমস্ত ধরনের প্রবলেমের সলিউশন হবে। আপনার জীবনে যদি আর্থিক কষ্ট থাকে, আর্থিক কষ্ট দূর হবে, মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, আপনার গৃহে শান্তি ফিরে আসবে, সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনার যে কর্তা আছে যিনি ইনকাম করেন তার ইনকাম বৃদ্ধি পাবে। তো সমস্ত দিক থেকে কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট। এই যে শুভ কাজটি, এটি আপনি কিভাবে করবেন ডিটেলসে বলছি, আপনি শুনে নিন। তো এই দিন এই যে শুভ তিথি পড়ছে, আমি যে সময়টা বললাম, এই সময় পড়া মাত্রই আপনি বুধবার দিন এটা না করে আপনি বৃহস্পতিবার দিন ভোরবেলা এই সিস্টেমটা যদি করেন, আমি যেমন বলছি, তাহলে খুব ভালো হবে। কি করবেন আপনি বৃহস্পতিবার দিন চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার সময়। ব্রহ্ম মুহূর্ত মানে হচ্ছে আপনার ভোর তিনটে থেকে পাঁচটা, এই টাইমটা মাথায় রাখবেন, কারণ ব্রহ্ম মুহূর্ত এমনিই অনেক পবিত্র, এই সময় এমনিতেই কিন্তু ঈশ্বরীয় সমস্ত দরজা খুলে যায়। তাহলে বৃহস্পতিবার ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে উঠবেন। যাদের এরিয়াতে গঙ্গা আছে তারা চেষ্টা করবেন গঙ্গা স্নান করে নেওয়ার, আর যাদের এরিয়াতে গঙ্গা নেই তারা পবিত্র জলে স্নান করে নেবেন। আচ্ছা, বৃহস্পতিবার দিন আপনি উঠেই কিন্তু আপনার বাড়ি ঘরদোর আপনি চাইলে বুধবার দিন পরিষ্কার করে রাখতে পারবেন। ইয়েস বন্ধুরা, বাড়ি ঘরদোর পরিষ্কার করে ধোয়া মোছা করে যা কিছু সাফ টাফ করার দোকানে যদি পূজা করেন বুধবার দিন করে রাখবেন। বৃহস্পতিবার দিন আপনি করবেন কি, সকালে উঠেই স্নান করে নেবেন। আর একটা কথা বন্ধুরা, আপনি যদি পারেন বৃহস্পতিবার দিন অর্থাৎ বুধবার দিন আপনি যদি পারেন বুধবার দিন রাত্রে শুতে যাওয়ার আগে এক লোটা গঙ্গা জল বা একটা তামার পাত্রে গঙ্গা জল নিয়ে আপনি করবেন কি, মাতা লক্ষ্মীর কাছে রেখে দেবেন এবং বৃহস্পতিবার ভোরবেলা উঠেই আপনি ওই গঙ্গা জল আপনার প্রধান দরজার বাইরে একটু ছিটিয়ে দেবেন। আর সাথে করবেন কি, ওই গঙ্গা জল নিয়ে আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে আপনি ছিটিয়ে দেবেন। তাতে করে হবে কি, আপনার প্রত্যেকটা রুম পবিত্র হয়ে যাবে। আপনি স্নান করে নিলেন, নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, করার পরে আপনি মাতা লক্ষ্মীকে যেমন করে আপনি প্রতি সপ্তাহে পূজা দেন, যদি পূজা দেন ভালো, যদি না দেন এই বৃহস্পতিবারে অবশ্যই পূজা দেবেন। পূজার সামগ্রী কী কী আমি বলে দিচ্ছি, আপনি নোট করে নিন। পূজার সামগ্রী স্বরূপ আপনি অবশ্যই আগের দিন একটি পদ্ম ফুল নিয়ে আসবেন এবং আপনি পূজা সামগ্রী রূপে অবশ্যই যদি পারেন পদ্ম ফুলের দানার যে মালা হয় সেই পদ্ম ফুলের দানার মালা আপনি কোথাও থেকে যদি পারেন আপনি নিয়ে আসবেন। সাথে নিয়ে আসবেন একটি গোলাপ, আর সাথে নিয়ে আসবেন একটু গোলাপ জল।
আর এই যে সামগ্রী, এগুলো আপনি মাতা লক্ষ্মীর সামনে আপনি অর্পণ করবেন। তার সাথে একটি লাল কাপড় নেবেন, লাল কাপড়ের ওপরে আপনি একটি পানের পাতা, পানের পাতাটি কোথাও যেন ছেঁড়া টেড়া না থাকে, তার উপরে আপনি একটি সুপারি দেবেন, তার উপরে আপনি দেবেন কিছু অক্ষত বা আপনি চাল, গোটা চাল, পরিষ্কার চাল কিছু দেবেন এবং তার উপরে দেবেন আপনি এক টাকার কয়েন। ইয়েস বন্ধুরা, এক টাকার কয়েন আপনাকে দিতে হবে। যদি এক টাকার কয়েন না পান, দু টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন আপনি দিতে পারেন, কিন্তু মিনিমাম আপনাকে এক টাকার কয়েন ওই চাল, সুপারি, সিঁদুর, চাল, সুপারি, পান পাতা ওর উপরে রাখতে হবে। আচ্ছা, এগুলো করার পরে আপনি মাতা লক্ষ্মীকে যেভাবে পূজা দেন, পূজা দেওয়ার যে সামগ্রী, কিছু প্রসাদ, কিছু সন্দেশ, কিছু মিষ্টান্ন আপনি রাখবেন, কিছু ফুল টুল নিয়ে আপনি মাতা লক্ষ্মীকে যেমন করে আপনি পারেন আন্তরিকতা সহকারে মাতা লক্ষ্মীকে ডাকবেন, পূজা দেবেন। পান পাতা টাতাগুলো সমস্ত কিছু আপনি লাল কাপড়ের ওপরে রাখবেন। আর পদ্ম ফুলটা মাতা লক্ষ্মীর হাতে দেবেন। মাতা লক্ষ্মীর কপালে আপনি সিঁদুর দিয়ে তিলক দেবেন। মাতা লক্ষ্মীর ওই যে সিঁদুর, ওই সিঁদুরটা আপনি পান পাতায় একটু তিলক কেটে দেবেন, ওই সিঁদুর আপনি সুপারির ওপরে একটু দেবেন, আর ওই সিঁদুর আপনি দেবেন এক টাকার কয়েনের ওপরে তিলক কাটবেন। কাটার পরে সকালবেলা আপনি মাতা লক্ষ্মীকে আপনি যদি ব্রাহ্মণ দিয়ে পারেন পূজা করবেন, ব্রাহ্মণ দিয়ে যদি না পারেন আপনি আপনার মতো করে পূজা করবেন। যদি আপনি পূজা করতে না জানেন, কিচ্ছু না জানেন, তাহলে আমি একটি মন্ত্র বলছি, মন্ত্রটা লিখে নিন। ওম শ্রীম শ্রীয়ে নমঃ, ওম শ্রীম শ্রীয়ে নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এবং মাতা লক্ষ্মীকে আপনার মনের যে ইচ্ছা আছে সেটি জানাবেন। ইয়েস বন্ধুরা, মাতা লক্ষ্মীর কাছে আপনার যে মনোবাসনা আছে, আপনি যে স্বপ্ন সফল করতে চান, সেটা চোখ বন্ধ করে আপনি কল্পনা করবেন, মাতা লক্ষ্মীকে আপনি জানাচ্ছেন এবং কল্পনা করবেন যে মাতা লক্ষ্মী আপনার প্রার্থনা শুনছেন এবং আপনাকে আশীর্বাদ করছেন। ইয়েস বন্ধুরা, এইটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। এক মিনিট আপনাকে কল্পনা করতে হবে যে মাতা লক্ষ্মী স্বয়ং কিন্তু আপনার সামনে উপস্থিত হয়েছে এবং আপনাকে আশীর্বাদ করছেন এবং আপনি যে প্রসাদই দিয়েছেন তার উপরে আশীর্বাদ করছেন। এটি করার পরে আপনি সকালবেলার আপনার কাজ সম্পন্ন হয়ে গেল, আপনি সমস্ত কিছু কাজ টাজ করছেন। সন্ধ্যেবেলা আপনি যে ফুল টুল যা কিছু দিয়েছেন, দিয়ে আপনি পূজা টুজা করেছেন, আপনি সেই ফুল টুলগুলো পরিষ্কার করে নেবেন। নেয়ার পরে মাতা লক্ষ্মীকে আপনি একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে একটু পূজা দেবেন। দেওয়ার পরে আপনি করবেন কি, মাতা লক্ষ্মীর সামনে আপনি মা লক্ষ্মীর যে পাঁচালি পাওয়া যায়, সেই মা লক্ষ্মীর পাঁচালি আপনি অবশ্যই এই দিন পাঠ করুন বন্ধুরা, প্রচণ্ড শুভ হয়, মাতা লক্ষ্মী প্রচণ্ড সন্তুষ্ট হয়। মাতা লক্ষ্মীর পাঁচালি আপনি যদি পাঠ করতে না পারেন, ইউটিউব থেকে মা লক্ষ্মী পাঁচালি বলে সার্চ করুন, সেই পাঁচালি আপনি চালিয়ে দিন, দিয়ে বসে মা লক্ষ্মীর সামনে হাত জোড়ো করে সেই পাঁচালি শুনুন বন্ধুরা। পাঁচালি যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আপনি হাত জোড়ো করে বসুন এবং মা লক্ষ্মীর সামনে আপনার মনের ইচ্ছা জানান এবং পাঁচালি শুনতে থাকুন। পাঁচালি শেষ হয়ে যাওয়ার পরেই আপনি নিয়মিতভাবে পূজা করবেন। আচ্ছা, পূজা করার পরে আপনি করবেন কি, ওই যে চাল, ওই যে পান পাতা, ওই যে সুপারি, ওগুলোকে আপনি করবেন কি, মাতা লক্ষ্মীর সামনে রেখে ওর উপরে যে এক টাকার কয়েন আছে, ওই এক টাকার কয়েনটি আপনি মা লক্ষ্মীর চরণে ছুঁয়ে দিন। দিয়ে আপনি মা লক্ষ্মীকে আপনার মনের ইচ্ছা জানান যে হে মা লক্ষ্মী, আমার জীবনের এই স্বপ্নটি সফল হতে আপনি সাহায্য করুন। এইভাবে বলে প্রার্থনা করে ওই এক টাকার কয়েনটি নিয়ে আপনার বাড়ির যে কর্তা আছে, যিনি ইনকাম করেন, তার কপালে টাচ করাবেন বা স্পর্শ করাবেন। করাবার পরে ওই এক টাকার কয়েনটি নিয়ে গিয়ে আপনি আপনার চালের পাত্রে মিশিয়ে দিন। বন্ধুরা, এই দিনে এই শুভ একটি ছোট্ট কাজ করলে আপনার জীবনে কোনোদিন খাদ্যের অভাব হবে না। বন্ধুরা, মাতা অন্নপূর্ণা, মাতা লক্ষ্মীর আশীর্বাদে কিন্তু আপনার অন্নভাণ্ডার সদা সর্বদা ভরে থাকবে। ওই এক টাকার কয়েন আপনার বিজনেস স্থানে, অর্থাৎ যেখানে আপনি ক্যাশ বাক্স, যেখানে টাকা রাখেন, ওই টাকা রাখার জায়গায় আপনি যদি রাখতে পারেন, তাহলে আপনার ক্যাশ বাক্স মাতা লক্ষ্মীর আশীর্বাদে ভরে যাবে। ওই এক টাকার কয়েনটি আপনার যে গহনা রাখার যে জায়গা আছে, ওই গহনা রাখার জায়গায় যদি রাখতে পারেন, তাহলে কিন্তু সেখানে আপনার কিন্তু গহনা বা সম্পদ বৃদ্ধি হবে। বন্ধুরা, এবার আপনারা মনে করতে পারেন বা প্রশ্ন করতে পারেন যে স্যার একটাই কি কয়েন রাখবো, না আমরা বিভিন্ন অনেকগুলো কয়েন রেখে বিভিন্ন জায়গায় রাখতে পারি? তো বন্ধুরা, আপনি যদি মনে করেন যে আপনার মানে রাখার জায়গা অনেকগুলো আছে, যেমন দোকানের ক্যাশ বাক্সে আপনি একটা কয়েন রাখতে চান, আপনার মানি ব্যাগে একটা রাখতে চান, চালের পাত্রে একটা রাখতে চান, তো আপনার যতগুলো প্রয়োজন ততগুলো আপনি কয়েন রেখে একইভাবে পূজা করে মাতা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আপনি কিন্তু ওগুলো রাখবেন। আচ্ছা, পূজা শেষ হয়ে যাওয়ার পরে পরের দিন ওই যে পান পাতা, চাল ফাল, সুপারি টুপুরি যা কিছু নিয়েছেন, ওগুলো কোনো প্রবাহিত জলে আপনি বিসর্জন করে দিন। বন্ধুরা, এই ছোট্ট কাজ করার পরে দেখবেন মাতা লক্ষ্মীর কৃপাতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ চুম্বকের মতো আকর্ষিত হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাস্তু প্রবলেম সলভ হবে, সমস্ত দিক থেকে কিন্তু আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।